মেন্টাল হসপিটালের সামনে এসে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ানোর পরে চারিদিকে পুলিশ টুলিশ তো হুলুস তুলুস ব্যাপার, সবাই আর সেলুট ফেলুট দিয়ে এসে স্যার এসছেন, যাহাই ব্যাপার। উনি উনি যখন জানতে পারেন যে আমি ইন্ডিয়া থেকে এসেছি, বলছে দাদা আপনার কাছ থেকে আমি টাকা নেবো না। আমি বলছি কেন ভাই এরকম কেন? বলছে না আমি ভালোবেসে আপনাকে খাওয়াচ্ছি, আপনি এসছেন আমাদের দেশে। যে জেলায় গিয়েছি, যে গ্রামে গিয়েছি, যে বাড়িতে গিয়েছি, মানুষ এত ভালোবাসা দিয়েছেন। নমস্কার, কেমন আছেন সবাই? গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার বাংলাদেশে ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে। তো শুধু শুধুমাত্র একটি ঘটনায় আমি বলেছিলাম, তো সেখানে প্রচুর মানুষ ভালোবাসা দেখিয়েছেন, প্রচুর মানুষ দেখেছেন, প্লাস কমেন্টও করে রেখেছেন ওনাদের। তো ওনাদের জন্য আবারও আমি আর একটা ভিডিও নিয়ে আসছি আমার বাংলাদেশ ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে। তো আমি গত তিন মাস আগে আপনাদের বাংলাদেশে গিয়েছিলাম পাবনা ডিস্ট্রিক্টে, পাবনা যে মেন্টাল হসপিটাল আছে ওইখানে। তো আমার কিছু বন্ধু ছিল আপনার পাংশা থেকে, পাংশা থেকে তিন চারজন বন্ধু মিলে আমরা গিয়েছিলাম হচ্ছে ওই মেন্টাল হসপিটাল পাবনা, বিখ্যাত, ওয়ার্ল্ডের বিখ্যাত, সবথেকে পুরনো, সেই ইংরেজদের আমল থেকে হয়ে আসছে স্থাপিত। তো যাই হোক, ওখানে যাওয়ার পরে মানুষের সাথে যেরকমভাবে দেখলাম ওখানকার ব্যবস্থা খুব খুবই সুন্দর ব্যবস্থা, এবং মানুষের প্রতি ভালোবাসা, আপ্যায়ন, বিদেশি একটি মানুষের প্রতি তাদের আন্তরিকতা দেখে তো আমি মুগ্ধ। ধরুন আমরা গিয়েছি যখন, সেই সময় পাগলাগারদে যে সমস্ত পা মানসিক ভারসাম্যহীন অসুস্থ পেশেন্টরা রয়েছেন, সবাই ওনাদেরকে ভিডিও করে নেট জগতে ভাইরাল করেছেন। এটা এক বছর আগেকারের কথা বলছি। তো সেই পরিপ্রেক্ষিতেই ওখানে ভিডিওগ্রাফি কিংবা বাইরের থেকে কোনো মানুষ ভিতরে ঢোকা অ্যালাউ ছিল না। তো পরবর্তীকালে ওখানে পাবনারই একটা আমার বন্ধু ছিল, আমার বন্ধুর বন্ধু, আমার বন্ধু নয়, তবে যে বন্ধুগুলোর সাথে গিয়েছিলাম ওনাদের বন্ধু। তো কি হয়েছে, ওনারা প্রথমে যখন আমরা যাই ওনারা ভেতরে ঢুকতে দিচ্ছিলেন না, যে কি ব্যাপার এখানে এখন নিষেধ আছে, ভেতরে কাউকে ঢোকাতে দেওয়া যাবে না। তো ভালো কথা, আমরা বাইরে পাঁচ মিনিট দাঁড়ালাম। তো আমার যে বন্ধু ছিল, ওই বন্ধুর বন্ধু, তো সেই ভাই শুধু একটা ফোন করলো এক জায়গায়, দিয়ে সেখান থেকে যে ওই থানার বড় একটা অফিসার, বড় অফিসার, তিনি গাড়ি নিয়ে সোজা মেন্টাল হসপিটালের সামনে এসে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ানোর পরে চারিদিকে পুলিশ টুলিশ তো হুলুস তুলুস ব্যাপার, সবাই আর সেলুট ফেলুট দিয়ে এসে স্যার এসছেন, যাহাই ব্যাপার। গেল, গিয়ে আমাদের সামনে আসলো, দিয়ে এসে বললো কী ব্যাপার, কী হয়েছে, অনেক হচ্ছে কে এসছে, অনেক উপর থেকে ফোন এসছে আমাদের কাছে যে কে এসছে আগে দেখাও। দিয়ে তারপরে আমার সাথে পরিচিত হলো। তারপরে ওনারা সে যে কি ভালোবাসা সেই অফিসার আর যত ইয়ে, তখন তো ভালোবেসে মানে কি করবে বুঝে উঠতে পারছে না। পরবর্তীকালে আমাদের ভিতরে আমাদের আইডেন্টি কার্ড সব নাম্বার লিখে আমাদেরকে এন্ট্রি করালো ভিতরে দেখার জন্যে। তো এখন কি অবস্থা আছে জানি না, তবে সেই কয়েকটা দিন বা সেই কয়েক মাস আমার মনে হয় এরকম অবস্থা ছিল, কারণ সচরাচর পেশেন্ট ছাড়া, পেশেন্টের পরিজন ছাড়া ভিতরে কাউকে অ্যালাউ করতো না সেই সময়টা। তবে ওই যে মানুষের একটা ফোন, মানে আমার না আছে তার সাথে কোনো সম্পর্ক, শুধুমাত্র আমার বন্ধুর বন্ধু হিসাবে আমি ওখানে গিয়েছি দেখতে, ওনারা নিয়ে এসছেন। পরবর্তীকালে ওনারা দূরিয়ে কুল পায় না যে আগে হচ্ছে এনাদেরকে ছাড়েন, ভিতরে যেতে দেন, এনারা দেখবেন, আবার যতটা সময় ওখানে থাকবেন থাকুক, কোনো সমস্যা নেই, আপনারা বেরিয়ে আসবেন, তারপরে আমরা এখান থেকে যাব। তারপরে আমি ওখানে হচ্ছে ভিতরে গিয়ে মোটামুটি পনেরো কুড়ি মিনিট মনে পনেরো কুড়ি মিনিট মতো ছিলাম, সে চারিদিকে ঘুরে টুরে আবার চলে আসলাম। কিন্তু যেহেতু ওখানে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, আর করিও নি, কিন্তু বাইরে কিছু ফটোগ্রাফি নিয়েছিলাম, তো দুই একটা আমি দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। ও হ্যাঁ, আর একটা কথা, আমরা যখন ওখান থেকে বেরিয়ে আসি তখন এক আখ আওলার ভাইয়ের সাথে দেখা হয়েছিল। তো ওই গেটের সামনেই একজন আখ বিক্রেতা ছিল, যেখানে মেন গেটটা দিয়ে যখন যে হসপিটালটা আছে, যে কলেজটা মেন, যেটা নতুন বিল্ডিং পাবনা হসপিটালের সামনে, ওই বিল্ডিংয়ের সামনে দিয়ে যখন ভিতরে ঢোকা হয় মেন গেট দিয়ে, ওই জায়গাটায় একটা আঁকাওয়ালা বসে, মানে আখের রস করে দেয় ওই টাইপের দোকান ছোট। তো উনি উনি যখন জানতে পারেন যে আমি ইন্ডিয়া থেকে এসেছি, বলছে দাদা আপনার কাছ থেকে আমি টাকা নেবো না। আমি বলছি কেন ভাই এরকম কেন? বলছে না আমি ভালোবেসে আপনাকে খাওয়াচ্ছি, আপনি এসছেন আমাদের দেশে। আমি তো ওই লোকের দেখে পাগল, আমি বলছি কী অবস্থা, এ আবার কী অবস্থা, যে আমি ইন্ডিয়া থেকে এসেছি বলে আমার কাছে টাকা নেবে না, এটা কোনো কথা? দিয়ে তারপরে পরবর্তীকালে যাই হোক জোর জার করে ওনাকে তো দেয়া হয়। তো যাই হোক উনি খুব খুশি হয়েছিলেন, আর আমি তো খুশিতে আত্মহারা। পাবনা মেন্টাল হসপিটালে আমার সাথে এই কাহিনীটি হয়েছিল। আর এর পরবর্তীকালে আরও বিভিন্ন জায়গায় যে স্টেটে গিয়ে, যে জেলায় গিয়েছি, যে গ্রামে গিয়েছি, যে বাড়িতে গিয়েছি, মানুষ এত ভালোবাসা দিয়েছেন, মানে আমি না আপনাদেরকে না দেখালে সেগুলো বিশ্বাস করা অসম্ভব। তো যদিও আমার সব বন্ধুবান্ধব যারা ছিলেন সবাই জানেন ঘটনাগুলো, তো অসুবিধা নেই, আমি এক এক প্রত্যেক দিন একটা করে এরকম ভিডিও নিয়ে আসছি আমার অভিজ্ঞতা সম্পর্কে। তবে আমি বিশ্বাস রাখছি আপনারা অবিশ্বাস করবেন, এত এমন এমন আজব আজব ঘটনা আমার সাথে ঘটে গেছে শুধুমাত্র ভালোবাসার দিক থেকে। আমার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয়নি। বাংলাদেশে আমি নিজে নিজে ঘুরেছি, সারা বাংলাদেশ ঘুরেছি, বিভিন্ন জেলায় গিয়েছি, দুই একটা জেলা এখনও পর্যন্ত বাকি আছে যেখানে যাওয়া হয়নি। তো আশা রাখছি আগামী দিনে আমি আবারও যাব, আবারও আসছি আপনাদের বাংলাদেশে। ঈদের পরপরই যাওয়ার ইচ্ছা আছে।
তো দেখা যাক, পাসপোর্ট ভিসা তো ভিসা লাগানোর জন্য দিয়েছি, আমাদের তো আর অসুবিধা নেই, আমাদের মোটামুটি সাত আট দিনের মধ্যে ভিসা চলে আসে। আপনাদের শুধু একটু দেরি হয়, আপনাদের একটু দেরি হয়, আপনাদের দু আড়াই মাস লেগে যায়। অসুবিধা নেই, আমরা কাজ করছি আপনাদের সুবিধার্থে। আশা করছি ভিসা জটিলতা আরও কমবে, আস্তে আস্তে visa free, visa on arrival চালু করা হবে। তবে একটু সময় লাগবে, কারণ এটা একটা বড় প্রসেস, সমস্ত একটা ব্যাপার থাকে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনাদের আশীর্বাদ রাখবেন। রমজান মাসের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো ধন্যবাদ। এই ছিল একটি কাহিনী, আরও কাহিনী নিয়ে আমি আসছি, আশা করি ভালো লাগবে।